Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি মিনি ব্লগস নিয়ে। তো দেখো এদিকে দেখো আমি মামি শাশুড়ির সাথে সকাল সকাল একদম বেরিয়ে পড়লাম ঘুরতে। মানে ভোর পাঁচটা বাজে এখন, মানে এখন তো খুব ভোরবেলা, তো এখন মানে কি বলবো পাঁচটার দিকেও এতটা আলো হয়ে যায়। তো বলছিল চলো বৌমা একটু ঘুরে আসি। তারপরে যেই আর আমি এখন রোজ যাচ্ছি না, তবু সেদিনকে বললো তো উঠে গেলাম। তো সকাল সকাল যেহেতু উঠেছি চলো একটু ঘুরিয়ে আনি। আর ঘোরার পরে বলছে ভালোই লাগছে, তো চলো, যেহেতু উনি অনেকটা ঘোরে আর কি, দু কিলো তিন কিলো চার পাঁচ কিলোমিটার আর কি সকালবেলা আর কি মর্নিং ওয়াক করে, তো তার জন্য নিয়ে গেলাম। তো অনেকটা ঘুরিয়ে নিয়ে আসার পরে তো দেখো এবার আমরা চলে আসি বাড়ির দিকে। তো আমি বলছিলাম নাইটি পরে যাবো না, বলছিল কিছু হবে না, দেখি এত সকালবেলা ওইভাবেই ঘুরে চলে আসি, তার জন্য কোনো ব্যাপার না। তো কোনো ব্যাপার না, যেহেতু সকাল সকাল ছিল, আমি তো যেতে চাচ্ছিলাম না, কিন্তু বলছিল চলো। আমি ভাবছি অল্প একটু যাবে হয়তো, এখন দেখি উনি অনেকটা ঘুরবে। তারপর আসার পরে এই যে দেখো একটু ঠাকুর ঘরটা খুলে দিয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখালাম। তারপরে তারা চলে যাবে সেই জন্য সকাল সকাল উঠেছিল, এখনও বাজে সাড়ে পাঁচটা। এখন ওরা চা খাচ্ছে, মা আর কি চা বানিয়ে দিয়েছে, চা খাচ্ছে। চা খাওয়ার পরে ওরা আর কি বেরিয়ে পড়বে, যেহেতু ওদের সকাল সাতটার দিকে ট্রেন আছে। এখন জানি না ট্রেনে যাবে কি বাসে যাবে, তো সেটা এখন ওদের কনফার্ম হয়নি, সেজন্য ওরা বেরিয়ে পড়লো। সাতটার মধ্যে আর কি যে কোনো গাড়িতে উঠে যাবে, হয়তো ট্রেনে নয়তো বাসে। তাই একটু ওদেরকে আগিয়ে দিচ্ছিলাম। তারপরে বদ্দিও উঠে গেছে, যেহেতু মামা শ্বশুর মামি শাশুড়ি আসছে, ও তার মধ্যে আবার মা আর বাবাও যাচ্ছে দিনহাটা। তো এই যে ব্লগটা এখন দেখছো, তারপর আসার ভিডিওতে আসাতে আসার সময় মারা কী নিয়ে এসছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এবার আমরা আগিয়ে দিচ্ছি। তারপরে এই সেই কবেকার এই ভিডিওটা আজকে অ্যাড করলাম, যেহেতু কালকে এসেছে তো ভাবলাম চলো এই ভিডিওটার সাথে অ্যাড করা যাক। তো সেখানে গিয়েছে, সেখান থেকে গিয়ে কি কি এনেছে, এবার একটু কম কিছু এনেছে, এবার বেশি কিছু আনেনি, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করে। এদিকে দেখো প্রচণ্ড গরম, আমি এখন চলে আসলাম মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে এখন আমি ড্রেসটা চেঞ্জ করে এখন আমি তোমাদেরকে দেখাই, যেহেতু ওরা চলে এসেছে তো কি কি এনেছে সেটাই তোমাদেরকে দেখাই। এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর আমি ভাবছি মাছ, মাছ ভাজা আর কি হয়ে গেছে। তো মাছ দেখবে তোমরা কত, দেখো পুকুরের মাছ, মাছগুলো না গন্ধ উঠে গেছে এরকম, এতগুলো মাছ আর কি কেটে নিয়ে আসে। তো এই যে দেখো এটা হচ্ছে বদ্দিদের মাছ, তো আরও একটু টিফিন বাটিতে আছে, এটা বদ্দির ভাগের মাছ। তারপরে এদিকে দেখো আমাদের ভাগের মাছ, মানে তিন ভাগ করা হয়েছে, যেহেতু আমরা একটু বেশি বেশি নিয়েছি। আর এটা হচ্ছে আমার বড়দির, মানে বদ্দির বাপের বাড়ির মাছ, পুকুরের মাছ, তারা কেটে দিয়েছে তার মা, তারপরে মারা নিয়ে আসে। আর এদিকে দেখো আলু নিয়ে আসে প্রায় দু পাঁচ কিলোর মতন। আর এদিকে হচ্ছে আম আছে, কুল আছে, তো এগুলো নিয়ে আসে কাঁচা আম আর কি।
আম খাবো আম।
তো আলু মানে না এবার একটু কম এনেছে, মানে ওষুধ আনতে গিয়েছিলো তো অনেকটা ভিড় মানে এসেছিলো। তারপরে ভাবলাম যে ছদ্দিকে না দেখালে হবে, ছদ্দির ঘরে কি কি আছে, ছদ্দি কতগুলো মাছ নিল দেখি। তারপরে দেখি না অনেকটা কমই নিয়েছে, যেহেতু ওরা অতটা খাবে না তো একটু কমই নিয়েছে। তো দেখো ওটা আমি ঢেলে টেলে দিয়ে চলে আসবো, গুছিয়ে রেখেছে, মানে ঠান্ডা ঠান্ডা করে টিফিন বাটিতে ভরে রেখেছে মাছ ভাজার পরে আমি সেগুলোকে ঢেলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি ভিডিওটা দেখাবো আর দেখাও হয়ে গেল কতগুলো নিল, তাই না, যদি বেশি নিয়ে নেয় সে তাই তোমাদেরকে দেখালাম।
তো দেখো এবার আমি আরেকটু দেখাচ্ছি, এই যে দেখো আমগুলো। তো আমি তো এই আমগুলো দেখে এতটা লোভ লাগছে কিন্তু খেতে পারছি না, আম কুল এগুলো দেখে। তো এবার আর কি বেশি কিছু আনিনি, এ কটা জিনিসই এনেছে, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
কুল খাবো কুল।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এই গরমে আর কি বলবো, এত ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম তোমাদের জন্য কষ্ট করে রেখে, তবু একটু যদি সাপোর্ট করো, না সাপোর্ট করলে হবে বলো তো, এত কষ্ট করে গরমের মধ্যে করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।